আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর আবার তোমাদের মাঝে একটি বোর্ড প্রশ্ন সলভ করার জন্য চলে আসলাম। আজকের বোর্ড প্রশ্নটি ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের গ নাম্বার একটি প্রশ্ন, যেটা HTML অংশ থেকে, অর্থাৎ ict বইয়ের চতুর্থ অধ্যায় থেকে। দেখো প্রশ্নটা আমি লিখে রেখেছি। আমাদের এখানে একটা দৃশ্যকল্প বা একটা উদ্দীপক দেওয়া আছে, দৃশ্যকল্প ওয়ান, এবং প্রশ্নের গ নম্বরে বলা আছে দৃশ্যকল্প ওয়ান এর মতো আউটপুট পাওয়ার জন্য HTML কোড লিখো। দেখো ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের প্রশ্নটা। তো আমরা প্রথমে কিছু বিষয় জানবো, যেমন আমাদের যেই দৃশ্যকল্প ওয়ানটা আছে এটা হচ্ছে HTML এর unordered list tag, অর্থাৎ এই দৃশ্যকল্প ওয়ানটাই যে লিস্ট ট্যাগটা ইউজ করে আমরা এটা করতে পারি সেটা হচ্ছে unordered list tag. তো unordered list tag কি সেটা জানতে হবে। unordered list tag হচ্ছে কোনো বিভিন্ন আইটেম তালিকা করার জন্য যখন আমরা বুলেট চিহ্ন ইউজ করি। দেখো বুলেট চিহ্ন কি কি, এই যে দেখো ডাইস, সার্কেল আর স্কয়ার, বুলেট চিহ্ন এই তিনটাকে বলা হয়। তো এই বুলেট চিহ্ন ইউজ করে যখন আমরা কোনো আইটেমকে তালিকাভুক্ত করব তখন সেটা হচ্ছে unordered list tag. আর এটার বিপরীতে যেটা আছে সেটা হচ্ছে order list tag. Order list ট্যাগটা তাহলে কি? অর্ডার লিস্ট ট্যাগ হচ্ছে যখন আমরা কোনো আইটেমকে তালিকাভুক্ত করার জন্য ক্রমিক নাম্বার, উদাহরণস্বরূপ বলতে পারি এক দুই তিন অথবা ওয়ান টু থ্রি অথবা এ বি সি, তারপর বলতে পারো যে রোমান সংখ্যা, এরকম যখন কোনো ক্রমিক নাম্বার ইউজ করে কোনো আইটেমকে বা কোনো উপাদানকে আমরা তালিকাভুক্ত করব বা লিস্ট করব তখন সেটা হবে অর্ডার লিস্ট। আর যখন বুলেট চিহ্ন ব্যবহার করে করব তখন সেটা unordered list. তো অর্ডার এবং আনঅর্ডার মধ্যে কিছু পার্থক্য আছে, যাক সেটা আলোচনার বিষয় না। আলোচনার বিষয় হচ্ছে যে আমরা unordered list ট্যাগটা কিভাবে HTML এর মাধ্যমে লিখব। তো দেরি না করে চলো আমরা কোডটি প্রথমে বোর্ডে লিখি, তারপরে আমরা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা সেটাকে বাস্তবায়ন করব, অর্থাৎ অ্যাপ্লিকেশনের মাধ্যমে কোডটাকে রান করে দেখব যে ঠিকমতো আউটপুট দিচ্ছে কিনা। ঠিক আছে, চলো শুরু করা যাক। তো প্রথমে প্রশ্নটার দিকে একটু লক্ষ্য করো। এখানে লাস্টের তিনটা আইটেম স্কোয়ার আছে এবং প্রথমটা এবং চতুর্থ নাম্বারটা ডাইস চিহ্নে আছে এবং মাঝের এই তিনটা দেখো সার্কেল আছে। তার মানে এখানে অনেক টাইপের বুলেট ইউজ করা হয়েছে। দেখো মানে অনেক টাইপের চিহ্ন, এই এটা ডাইস, এই তিনটা সার্কেল, এটা ডাইস, এইগুলো আবার স্কোয়ার।
তো unordered list tag ডিফল্ট আকারে, অর্থাৎ কোনো কিছু যদি আমরা অ্যাট্রিবিউট টাইপ অ্যাট্রিবিউটের মধ্যে কোনো টাইপ যদি উল্লেখ না করি তাহলে ডাইস আকারেই সব লিস্টগুলো হয়ে যায়। কিন্তু এখানে আমাদের সার্কেল নিতে হবে, স্কোয়ার নিতে হবে, আবার ডাইস নিতে হবে। তো প্রথমে বেসিক কোডটা লিখি, তারপরে বোঝাচ্ছি। তো দেখো ডক টাইপ উল্লেখ করে রেখেছি। এখন অনেকে বলতে পারো যে ভাই ডক টাইপ উল্লেখ যদি না করি তাহলে তো প্রোগ্রামটা রান করে। হ্যাঁ, প্রোগ্রাম রান করে, বাট ডক টাইপ উল্লেখ করলে তোমার প্রোগ্রামটা হবে এরকম যে তখন অ্যাপ্লিকেশন বুঝবে যে এটা হচ্ছে আপডেট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ HTML এর সবচেয়ে আপডেট যে ল্যাঙ্গুয়েজ আমরা H T M L five generation যেটা ব্যবহার করি সেটাতে রান হবে। আর যদি ডক টাইপ উল্লেখ না করি সেক্ষেত্রে এটা অস্বাভাবিক কিছু আচরণ বা কিছু মিস্টেক করতে পারে প্রোগ্রামটা, যার জন্য ডক টাইপ উল্লেখ করাটা ভালো। তো আমি ডক টাইপ উল্লেখ করেছি। তারপরে দেখো HTML আসবে। তো HTML এর ওপেনিং, দেন HTML এর পরে আসে হেডিং ট্যাগ। তো এখানে হেডিং নিচ্ছি, হেড, হেডের মধ্যে আমরা জানি যে টাইটেল ট্যাগ থাকে, তাহলে টাইটেল টাইটেল ট্যাগ যেহেতু প্রশ্নে আমাদের কোনো টাইটেল উল্লেখ করা নাই, সো সেক্ষেত্রে আমরা এখানে পেজ টাইটেল দিব। যদি কোনো টাইটেল প্রশ্নে উল্লেখ করা থাকতো তাহলে আমরা সেই টাইটেলটাই টাইটেলের মধ্যে লিখে দিতাম। সো যেহেতু উল্লেখ করা নেই আমি এখানে পেজ টাইটেল লিখছি, দেন টাইটেলের ক্লোজিং, এরপরে হেডিং এর ক্লোজিং ক্লোজিং হবে, হেডিং এর ক্লোজিং, তারপরে আমাদের বডি আসবে, এটা হচ্ছে বডি। এখন আমাদের এখান থেকেই মেইনলি আনঅর্ডার লিস্টটা শুরু করতে হবে। তো আনঅর্ডার লিস্ট নেওয়ার জন্য আমরা যে ট্যাগটা ইউজ করব সেটা হচ্ছে ইউএল ট্যাগ। এই যে দেখো এরকম ইউএল ট্যাগ। তো ইউএল ট্যাগ কেন একটু ভেবে দেখো যে আনঅর্ডার লিস্ট বানানে ইউ এবং এলটাই হচ্ছে মেইন, এই জন্য ইউএল দ্বারা আনঅর্ডার লিস্ট ট্যাগকে বোঝানো হয়। তো এখন এখানে আমরা ইউএল ট্যাগটা নেব, ইউএল ট্যাগ নিলাম। তো তারপর একটু প্রশ্নের দিকে লক্ষ্য করো, আমি বললাম যে যদি আমরা এই ইউএল ট্যাগের মধ্যে টাইপ অ্যাট্রিবিউটে কোনো টাইপ উল্লেখ না করি, যে আমরা বুলেট চিহ্নগুলো কোন টাইপের নিচ্ছি, ডাইস নেব নাকি স্কোয়ার নাকি সার্কেল, যদি এরকম কোনো টাইপ উল্লেখ না করি তাহলে সেটা ডিফল্টে আমাদেরকে ডাইস দিয়ে দিবে। তো আমাদের ডাইস তো আছেই প্রশ্নের মধ্যে, কিন্তু ডাইসটা আছে দুইবার আর বাকি সার্কেল আর স্কোয়ারটা আছে তিনবার করে। তো আমি এখানে মেইন যেই ইউএল ইউএল ট্যাগের মধ্যে মেইন যেই টাইপ অ্যাট্রিবিউট নেব সেখানে আমি সার্কেলটা উল্লেখ করছি, যার কারণে আমি যদি পরের লিস্ট ট্যাগগুলোর মধ্যে অর্থাৎ পরের উপাদানগুলোতে যখন লিস্ট করব তখন যদি আমি কোনো টাইপ উল্লেখ না করি তাহলে আমার সবগুলো লিস্টেই সার্কেল আসবে। তো দেখো তাহলে আমরা এখানে সার্কেল নেওয়ার জন্য ডিফল্ট করে দিচ্ছি টাইপ অ্যাট্রিবিউট দ্বারা। টাইপ অ্যাট্রিবিউটের মধ্যে এখন আমরা দেখো অ্যাট্রিবিউট নিতে হয় কিভাবে, টাইপ দেন সার্কেল, সার্কেল। এইটা হচ্ছে আমাদের unordered list অর্থাৎ ইউএল ট্যাগের, এখানে ইউএল ট্যাগ হলো, দেন টাইপ অ্যাট্রিবিউটের মধ্যে আমরা টাইপটা উল্লেখ করলাম সার্কেল টাইপ। এরপর আমরা যখন আইটেমগুলোকে লিস্ট করব, আইটেম লিস্ট করার জন্য এল আই ট্যাগকে ইউজ করতে হয়, অর্থাৎ এই এল আই ট্যাগের ওপেনিং আর ক্লোজিং এর মধ্যে আমরা যে কন্টেন্টটা লিখব সেটাই আমাদের আইটেম আকারে লিস্ট হয়ে যাবে। তাহলে আমাদের এই এল আই ট্যাগের ওপেনিং আর ক্লোজিং এর মাধ্যমে যে মধ্যভাগে যে কন্টেন্টটা থাকে সেখানে আমাদের এই লিস্টগুলো করতে হবে। প্রথমে দেখো আছে রিভার, তাহলে এখন আমি এল আই ট্যাগ দ্বারা শুরু করছি রিভার। তো এখন যদি আমি এইভাবে এখানে রিভার লিখি তাহলে দেখো উপরে টাইপ উল্লেখ করা আছে সার্কেল টাইপ। তো যদি এখন এখানে রিভার লিখে এল আই ট্যাগটা ক্লোজ করি তাহলে আমাদের রিভারটাও এই যে রিভার লেখা আছে এটা কিন্তু সার্কেল আসবে, ডাইসে আসবে না। তো এটা ডাইসে আনার জন্য কি করতে হবে, এই এল আই ট্যাগের মধ্যে আমাদের আবার টাইপ অ্যাট্রিবিউটের মধ্যে ডাইস টাইপটা উল্লেখ করতে হবে। তাহলে এখানে আবার আমি টাইপ অ্যাট্রিবিউট নিচ্ছি ডাইস। এখন এটার মধ্যে আমি রিভার যদি লিখি তাহলে সেটা ডাইসে আসবে। এখন বাকিগুলোতে শুধু এলআই ট্যাগের ওপেনিং আর ক্লোজিং এর মাধ্যমে শুধু আমি কন্টেন্ট লিখতে পারি, কারণ উপরে আমার সার্কেল দেওয়া আছে, সার্কেল কন্ট্রিবিউট সার্কেল টাইপ দেওয়া আছে। সো এই মাঝখানে এলআই ট্যাগের ভেতরে আমি যদি কোনো অ্যাট্রিবিউট ইউজ না করি, টাইপ অ্যাট্রিবিউটে কোনো টাইপ যদি না দিই তাহলে সেটা মেইনলি আমার সার্কেলেই আসবে। দেখো তো এখন শুধু আমি লিখে যাব।
এরপর ফ্লাওয়ার, তো ফ্লাওয়ারটা আবার কিসে আছে? ডাইসে আছে। তার মানে ফ্লাওয়ার যে লিস্টের লিস্টের ওপেনিং এবং ক্লোজিং এর মধ্যে আমরা ফ্লাওয়ার লিখব, সেই লিস্টের ওপেনিং ট্যাগের ভিতরে আমাদের একটা টাইপ অ্যাট্রিবিউট নিতে হবে, আর সেই টাইপ অ্যাট্রিবিউট আমরা টাইপ দেব ডাইস টাইপ। দেখো, কারণ আমাদের ফ্লাওয়ারটাও ডাইস চিহ্নে আসতে হবে। তো যদি আমি এখানে টাইপ উল্লেখ না করি তাহলে এটাও মেইনলি সার্কেলে আসবে, কারণ এই যে উপরে সার্কেল দেওয়া আছে। এটা হচ্ছে আনঅর্ডার লিস্টের মেইন ট্যাগ। দেখো মেইন ট্যাগটা, সো মেইন ট্যাগের মধ্যে আমি যে টাইপটা উল্লেখ করে দিয়েছি প্রত্যেকটা লিস্টের মধ্যে আমার সেটা থাকবে, যদি আমি না আলাদাভাবে সেই লিস্টের মধ্যে অন্য কোনো টাইপ উল্লেখ করে দেই। এই জন্য আমাকে আলাদা যে চিহ্নগুলো আছে এগুলোর মধ্যে টাইপ ধরে ধরে উল্লেখ করে দিতে হবে। এখানেও ডাইস, দেন ফ্লাওয়ার, ক্লোজিং। এবার দেখো পরের আইটেমগুলোতে প্রত্যেকটাতে স্কোয়ার আছে। সো প্রত্যেকটা লিস্ট ট্যাগের মধ্যে আমার টাইপ অ্যাট্রিবিউট দিয়ে স্কোয়ার উল্লেখ করতে হবে, তা না হলে ওটাও সার্কেল চলে আসবে। এখন এখানে টাইপ দিয়ে এখানে স্কোয়ার উল্লেখ করতে হবে। তো এখানে স্কোয়ার উল্লেখ করলাম। এবার আমি এখানে লিস্টের আইটেম নামটা দিয়ে দেব। এইভাবে বাকি দুইটাতেও আমার স্কোয়ার উল্লেখ করতে হবে। তো আমাদের লিস্ট আইটেমগুলো শেষ। এখন আমাদের অর্ডার লিস্ট unordered list ট্যাগের ইউএল এর ক্লোজিং লাগবে। তো আমরা ঠিক ওইটার নিচেই ইউএল এর ক্লোজিংটা দিচ্ছি। দেন আমাদের বডির ক্লোজিং দিব।
then H T M L closing. এই হচ্ছে আমাদের পুরো প্রোগ্রামটা। এটা এখন আমরা এই প্রোগ্রামটাকেই, এই কোডগুলোকে আমরা অ্যাপ্লিকেশনের মাধ্যমে রান করে দেখব যে আমরা ঠিক মতো আউটপুট পাচ্ছি কিনা। তো চলো ডিরেক্ট আমরা এবার অ্যাপ্লিকেশনে চলে যাই। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখন আমরা একদম শুরু থেকে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে পুরো প্রোগ্রামটা রান করব। তো প্রথমে রান করার জন্য আমাদের প্রথমে প্রোগ্রামটা ঠিকভাবে লিখতে হবে। তো আমরা লেখা শুরু করছি। প্রথমে আমাদের দিতে হবে ডক টাইপ। আমরা জানি যে H T M L language একটি not case sensitive language, অর্থাৎ এখানে ছোট হাতের লেখা বড় হাতের লেখা কোনো ম্যাটার না। তুমি ছোট হাতের লিখলেও আসবে, বড় হাতের লিখলেও কাজ করবে। এরপর আমাদের H T M L, এটা ক্লোজিংটাকে নিচে নামিয়ে নিলাম। H T M L ট্যাগের পরে আমাদের আসবে হেডিং ট্যাগ, দেন হেডিং ট্যাগের মাঝে আসবে টাইটেল। তো টাইটেল ট্যাগে আমরা পেজ টাইটেল দিচ্ছি। তোমাদের প্রশ্ন যদি কোনো টাইটেল উল্লেখ করা থাকে তোমরা অবশ্যই সেই টাইটেলটা লিখে দিবে। দেন আমাদের হেডিং ট্যাগের ক্লোজিং এর পর থেকে শুরু হবে বডি ট্যাগ, অর্থাৎ বডির ওপেনিংটা শুরু হবে। দেন এখন আমাদের ইউএল ট্যাগটা ইউজ করতে হবে। তো ইউএল ট্যাগের এখানে আমরা অ্যাট্রিবিউট দেব, টাইপ অ্যাট্রিবিউট। টাইপ অ্যাট্রিবিউটের মধ্যে আমরা সার্কেলটা দেব। দেন আমরা ক্লোজিংটাকে নিচে নামিয়ে নিলাম। দেন লিস্ট আইটেমগুলো আমাদের নিতে হবে। তো প্রথমটাই লিস্ট আইটেমে আমাদের একটা টাইপ অ্যাট্রিবিউট নিতে হবে, যেখানে ডাইস টাইপটা উল্লেখ করতে হবে, কারণ প্রথম যে উপাদানটা ছিল সেটা হচ্ছে রিভার, যেটা ছিল ডাইস চিহ্নের মধ্যে বা ডাইস চিহ্নে রিভার ছিল।
তো এখানে আমি রিভার লিখছি, উপাদানের নাম বা লিস্টের প্রথম যে আইটেমটা ছিল লিস্ট আইটেম সেটার নাম। দেন এর পরের লিস্ট আইটেমগুলোতে আমরা কোনো অ্যাট্রিবিউট ইউজ করব না, কারণ উপরে আমরা ইউএল ট্যাগের মাঝে টাইপ অ্যাট্রিবিউট দিয়ে সার্কেলটা উল্লেখ করে দিচ্ছি, আর পরের তিনটা লিস্ট আইটেম সার্কেলেই আছে। তো আমরা এখানে শুধু এলআই ট্যাগের মাঝখানে লিখে যাব আইটেমগুলোর নাম। দেন মেঘনার পরে আমাদের আবারও লিস্ট আইটেমের মধ্যে টাইপ অ্যাট্রিবিউট নিতে হবে, কারণ চার নাম্বার যেই আইটেমটা আছে ফ্লাওয়ার, সেটা আবার ডাইস চিহ্নের মাঝে আছে বা ডাইস চিহ্নে আছে। তাহলে আমাদের এখানে আবারও টাইপ অ্যাট্রিবিউট নিতে হবে এবং এখানে টাইপ অ্যাট্রিবিউটের ভ্যালুতে দিতে হবে ডাইস। দেন এখানে ফ্লাওয়ারটা লিখব। এর পরের আইটেমগুলোতে আমাদের প্রত্যেকটা লিস্ট আইটেমেই টাইপ অ্যাট্রিবিউটের মাঝে ভ্যালু স্কোয়ার দিতে হবে, কারণ পরের তিনটা লিস্ট আইটেমই স্কোয়ারে আছে। তো এখানে আমি উপাদানের নামটা দিচ্ছি। পরেরটা আবার একইভাবে আমাদের টাইপ দিতে হবে, এখানেও স্কোয়ার, এটা ছিল রোজ, এটাও স্কোয়ার। তো আমাদের প্রোগ্রামটা রেডি হয়েছে। আমাদের coding গুলো এখন আমরা এই কোডটাকে রান করতে পারি এবং রান করে দেখব যে ঠিক আছে কিনা। তো চলো রান করছি।
দেখো আউটপুটটা হুবহু দৃশ্যকল্প ওয়ানের মতো এসেছে। প্রথমে রিভারটা আছে ডাইসে, তারপরের তিনটা আইটেম পদ্মা, যমুনা, মেঘনা এগুলো আছে সার্কেলে, দেন ফ্লাওয়ারটা আবার ডাইসে আছে এবং তার পরের তিনটা আবার স্কোয়ারে আছে। তো এই ছিল আমাদের অ্যাপ্লিকেশন দ্বারা কোড বা ল্যাঙ্গুয়েজটা coding টা বাস্তবায়ন করা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা এই পর্যন্তই। ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী ক্লাসে আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা টপিক নিয়ে।